তার অ'ন্যা'য় করতে অনুমতি লাগবে না, আমার ভিডিও করতে অনুমতি লাগবে। এখন আমাকে বলতেছে যে ভিডিও করার জন্য অনুমতি লাগবে। আর দেখবেন দু একজন তেরে আসবে যে সে রাইট আমি রং। এই যে দেখেন, এই যে দেখেন নবাব জাদা আসতেছে, মানে তার কোনো চিন্তা নাই। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে 5টা 5 মিনিট, ইফতারের ঠিক কিছুক্ষণ আগে আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি। সেটা হচ্ছে রাস্তাটা অনেক সরু, স্টুডেন্ট ট্রাফিক তারা কিন্তু কাজ করতেছে। কত সুন্দর একটা রাস্তা, মানে পুরো ইফতারের আগে অবস্থা খারাপ, লোকজন ইফতার করতে পারবে না, কিন্তু দেখেন তারা কত সুন্দর রঙে আসতেছে। ভাই প্লিজ একটু ওই সাইড দিয়ে যান, হ্যাঁ ভাই প্লিজ এটা এদিক দিয়ে যান, এদিকে যাবেন না প্লিজ। হ্যাঁ এই যে মানে বলার পরেও এদের কোনো লজ্জা নেই। আর দেখবেন দু একজন তেরে আসবে যে সে রাইট আমি রং। দেখেন যা শুধু কাহিনীটা দেখেন, আমি আরও কয়েকজনকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন নবাব জাদা আসতেছে। ভাই প্লিজ রাস্তা আছে তো, প্লিজ রঙে যাবেন না, thank you. ভাই রাস্তা তো আছে প্লিজ, ভাই এত বেশি তারা একটু রাস্তায় যান না। দেখেন ইফতারের আগে কি অবস্থা, আপনি যাবেন আপনার পিছিয়ে পিছিয়ে আরও 10 জন যাবে,
যাইতে পারবো, সমস্যা নাই।
যাইতে পারবেন, মানে আপনার মতো 10 জনের জন্য তো এই রাস্তাটার এই অবস্থা। আপনি নিজে ইফতার করতে পারবেন? শুনবে না। এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই বাঙালি, আর এটাই হচ্ছে ঘাটতেরা জাতি। ওই যে আরেক মামা আসতেছে, নবাব জাদা, মানে তার কোনো চিন্তা নাই। মামা তোমার কি এটা রাস্তা? তাহলে কেন আসলা? সবারই তো তারা, তাই না? ইফতার করবা তো, সবাই তো ইফতার করবে। একটু এই সাইড দিয়ে যাও। ভাই ভাই হ্যালো, কি ব্যাপার? এই হ্যালো, কি ব্যাপার? এ ভাই আমার গাড়ির উপর দিয়ে উঠাই দেন। This is new Bangladesh. হ্যাঁ আপনারা বলেন না ভাই রাস্তা আছে তো, প্লিজ। শুনবে কেউ? আচ্ছা একজন ডাকতেছে, একটু কি বলে। জি
আপনি কি আমার ভিডিও করতেছেন? এটা কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এত পরিমাণ রং হচ্ছে যে আমি এটা বাধ্য হইলাম, আমি বাধ্য হলাম।
আপনি কি আমার অনুমতি নিয়েছেন? না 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 হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি হচ্ছে আমার না না ঠিক আছে, আপনি আমার অনুমতি নিয়েছেন ভিডিওটা, আপনার এই ভিডিওটা যায় এবং মানে সবাই যদি দেখে, তা এই যে আপনি কিন্তু এখনো ভিডিওটা করে যাচ্ছেন আমার।
এই দেখেন, জি জি, জ্ঞান দেওয়ার পাবলিকের অভাব নাই, অথচ সে নিজেই রঙে যাচ্ছে। হ্যাঁ সে আমাকে ভিডিও করতে নিষেধ করতেছে, বাট সে নিজে রঙে যাচ্ছে। এখন আমাকে বলতেছে যে ভিডিও করার জন্য অনুমতি লাগবে। তার অ'ন্যা'য় করতে অনুমতি লাগবে না, আমার ভিডিও করতে অনুমতি লাগবে। আঙ্কেল ওদিকে রাস্তা আছে তো, প্লিজ একটু এদিক দিয়ে যান। মানে কাউরে তেমন কিছু বলারও নাই, হ্যাঁ বলতে গেলে আমি খারাপ হব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আশা রাখবো মানুষের একটু জ্ঞান বুদ্ধি হবে আর তারা নিজে সচেতন হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।